আল্লাহ বলছেন ওরা যেন সতর্ক হয়ে যায় কারা সতর্ক হয় যারা রসুলের নির্দেশ রসুলের আদেশ নিষেধ রসুলের হুকুম হক বিরোধিতা করে নিজেরা মন গড়া রীতিতে চলার চেষ্টা করে তারা যেন সতর্ক হয়ে যায় আন্ত তাদেরকে ফেতনায় ধরবে ফেতনায় নিপতিত হবে ফেতনায় পতিত হবে তারা কোরআন হাদিস না মানার নাম ফেতনা আল্লাহর আয়াতে বলছে এখন কোরআন হাদিস বললে নাকি ফেতনা হয় এখন কোরআন হাদিস বললে নাকি ফেতনা হয় বিরাট বড় মহাদ্দেশ বলে দিচ্ছে সিলেট শহরের যত মসজিদের ইমাম সাহেবরা আছেন তারা যখনই জোরে আমিন শুনবেন তখনই তাকে ধরে জোয়াব তালাশ করবেন কোন হাদিসে পাইসোস কোন হাদিসে পাইফস যদি না দিবার পরে তাই লোকে মসজিদে ঘাট ধরে বের করে দিবে মসজিদ থেকে বের করে দেওয়ার এই উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তারা হলো ইসলামের হিতাকাঙ্ক্ষী নামে সমাজের মানুষের কাছে পরিচিত ফেতনা করার জায়গা এখানে নয় বলছে ফেতনা করার জায়গা এখানে নয় মানে আমিন বলাটা হলো ফেতনা জোরে আমিন আল্লাহ নবী বলতে বলেছেন বলেছেন মসজিদ গুঞ্জরিত হয়েছে এখন বলছে জোরে আমিনটা ফেতনা আর আল্লাহ বলছেন যে ফেতনায় ওরা পতিত হবে যারা রসুলের হাদিসকে অবজ্ঞা করবে আল্লাহ আল্লাহ আকবর গত জমায় বলেছিলাম যে কোনোদিন কোনো মুফতি বলেন নেই যে কোন জেনাকার আমার মসজিদে আসবেন না কোনোদিন কোন মুফতি বলেন নেই কোনো খর আমার মসজিদে আসবেন না কোনোদিন কোন মুফতি বলেন নেই কোনো ঘুষখর আমার মসজিদে আসবেন না কোনোদিন কোনো মুফতি বলেন নেই কোন দাড়ি কামানো লোক আমার মসজিদে আসবেন না কোনোদিন কোন মুফতি বলেন নেই যে টাকনা থেকে কাভর পরা লোক আমার মসজিদে আসবেন না কোনোদিন কোনো মুফতি বলেন নেই কোনো বেপর্দা মহিলা যার স্ত্রী বেপর্দায় চলে তিনি মস্তিদে আসবেন না মস্তিদে এসতে বাধা দিবেন কাকে যিনি জোরে আমিন বলেন তিনি আমার মসজিদে আসবেন না তাই তো বলি যে দুইশো মুসল্লির ইমাম আপনি তাই আপনার এত দাপট এদেশের খাদ্যমন্ত্রী যদি আপনি হতেন তাহলে আপনি বলতেন যারা জোরে আমিন বলবে তাদেরকে একটা গমের দানাও দেওয়া যাবে না এদেশের অর্থমন্ত্রী যদি হতেন তাহলে অর্থনৈতিক অবরোধ চলত এদেশের শিক্ষামন্ত্রী যদি হতেন আমিন বলা লোকের ছেলে কোনো কলেজ ইউনিভার্সিটি স্কুলে ভর্তি হতে পারবে না ওই জন্য আল্লাহকে মালিকাল মুলকে তুতিল মান্তা সাহে নবী বলে দিন আল্লাহ যাকে রাজত্ব দেয় পছন্দ করে তাকে দেয় ওই সেকুলার লোক ওই লোকেরা দায়িত্ব পালন করছে এই সেকুলারিজমের ভিতরে থেকেও আপনি কমস এক ধর্মকর্ম কিছুটা স্বাধীনভাবে মানার চেষ্টা করছেন কিন্তু তথাকথিত ইসলাম পন্থীরা যদি কোনোদিন দিন ক্ষমতায় আসে এবং ক্ষমতার মসনদে চড়ে বসে যারা বলতে পারে যে জোরে আমিন বলা লোক আমার মসজিদে ঢুকবেন না আল্লাহর ঘর মসজিদ থেকে ঘাট ধরে বের করে দেওয়ার নির্দেশ যারা দিতে পারে তারা আপনাকে দেশ ছাড়া করবে জবাই করবে এতে কোনো সন্দেহ নাই আমার কথার মাঝে আবার হেদনার না যে সেকুলারিজমকে আমি সমর্থন করছি জি না সেকুলারিজমকে আমরা কোনো সময় সমর্থন করি না সেকুলারিজম ক্যাপিটালিজম ন্যাশনালিজম কোনো ইজমকে আমরা সমর্থন করি না